এ কাটি করবেন না বারবার কেন? পাইছেন কি আপনারা?
যে একটু দাঁড়ান, সবাইকে হাত পাতেন একটু। এক সাইড বসে দেবেন। যারা মুসলিম আছেন ওনার সাথে একটু পারলে কিছু শরীক হয়ে যাবেন।
আরে টাকার জন্য না, একটা গজল গাতে কয়েছে, টাকা টাকা কয়।
টাকার জন্য না, এটা একটা মিসগাইড হয়েছে। উনি একটি গানের রিকোয়েস্ট করছিলেন, সেই গানের রিকোয়েস্টের কারণে মাঝে ভিতর কথা বলতে নাই, কথা
মা বোনেরা কয়েছে মা গজল,
মায়ের গজল মা ওই ইকবাল ভাই মায়ের তো আইলাম খুব ইয়ে করে একটু ওয়াজটা শুনবো, শেষ করবো।
বলতে বলতে অনেক কষ্ট হয়।
তা আজকে আমরা শুনতে পেলাম না, আমরা খুব দুঃখ পেলাম আর কষ্ট পেলাম, বুঝতে পারছেন না? সে আর কি বলবো এখন ও হুজুরি কি বল, মানে কি প্রশ্ন করলে তখন আপনি তো, আমরা তো জানি না, আমরা তো মাঠের ইসলামের ওয়াজ শুনবো। আমরা তো কিছুই বুঝতে পারি না হঠাৎ করে কিছু। হ্যাঁ
তো আমাদের নেত্রী বলে আমরা দাদার দেশ থেকে এসেছি, দাদার কাছে যাব। ঠিক না ভাই ঠিক? গেছে না যায় নাই? আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, ঠিক না ভাই ঠিক? আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে কি চাই? আর ওরা বলে দাদা তোমার কথাই দেশ চালাই রে, আবার যেদিন বিপদে পড়বো দাদা তোমার আসলের তলে নিবা, তোমার ধুতির তলে জায়গা দিবা দিবারে। ঠিক না ভাই ঠিক? যদি ঠিক না হয় তাইলে দাদার দেশে গেল কেন? আল্লাহ কি কেনে নেই? আছে না নাই? আল্লাহর পরে তো বিশ্বাস নেই। কয় মা দুর্গা এবার ঘোড়ায় চড়িয়ে এসেছে। তো মা দুর্গা যদি ঘোড়ায় চড়িয়ে আসে তাহলে দুর্গা এই দেশে বেশি না ওই দেশে? কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে Hasina কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ এ কাটি করবেন না বারবার কেন? পাইছেন কি আপনারা?
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, এই রাতের অন্ধকার গভীর রাতে তোমার দরবারে দুখানি শূন্য হাত তুলেছি। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আমরা যারা গুনাহগার আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ওগো আল্লাহ, জেনে গুনাহ করেছি না জেনে গুনাহ করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি তুমি তোমার গফুর গফফার নামের ওসিলায় ক্ষমা করে দাও। আল্লাহ এই মাদ্রাসার মাহফিল, কোরআনের মাহফিল, এই মাহফিলে সন্ধ্যা থেকে এতক্ষণ পর্যন্ত যারা এসেছে, কথা বলেছে, কথা শুনেছে, আল্লাহ তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ তুমি দয়া করে সকলের মনের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই, বাবা নাই, আল্লাহ মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ যাদের মা বাবা চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ কবরটারে রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা কথা বলেছে, বিশেষ করে আমি আমার যে বড় ভাইয়ের জন্য এসেছি, আমার দায়িত্বশীল কারি হাফেজ কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব, আল্লাহ তুমি তার হায়াতে তাইয়্যেবা নসিব করে দাও। আল্লাহ বক্তা মানুষ কণ্ঠকে গোটা বিশ্বের জমিনে কবুল করে নাও। আল্লাহ তুমি তার এই দিনের পথে চলাটা আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও। পথটা নিরাপদ করে দাও। আল্লাহ এই ধুলিয়া নিবাসীদেরকে কবুল করো, এই মাদ্রাসাটাকে কবুল করো। মাদ্রাসায় যত ছাত্র ছাত্রী পড়ে আল্লাহ তুমি তাদের কামিয়াবি দান করে দাও। আল্লাহ লেখাপড়ায় তাদের কামিয়াবি দিয়ে দাও। ওগো আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, যারা টাকা দিল, পয়সা দিল, অর্থ দিল, আল্লাহ তুমি দয়া করে সকলের দানগুলো কবুল করে নাও। ওগো আল্লাহ তুমি সকলের দানের ওসিলায় দুনিয়ার জীবনটা সহজ করে দাও। আল্লাহ যে ঋণগ্রস্ত আছে পরিশোধ করে দাও, অভাবগ্রস্তের অভাব দূর করে দাও, কন্যাদায়ীগ্রস্তের কন্যা বিবাহের ব্যবস্থা করে দাও। ওগো আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, যার অভাব ঋণ আল্লাহ বিপদ মুসিবত আছে, তুমি দয়া করে সব কিছু থেকে মুক্ত করে দাও। ওগো আল্লাহ এই দুনিয়ার জীবন জিন্দেগি বেশি দিনের নয়, ক্ষণিকের জীবন, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আমাদের মৃত্যুর যেদিন দিন আসবে তুমি দয়া করে আমাদের সকলের জবানে জারি করে দিও আখেরি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের পাশে একজন নব মুসলিম আছে, আপনারা যদি কেউ কিছু পারেন তেনাকে শরীর সাহায্য করে যাবেন। উনি একজন মিসকিন মানুষ, উনি ওনারা স্বামী স্ত্রী দুইজনই মুসলিম হয়েছেন। আপনি পাশে ওই পাশে যে একটু দাঁড়ান, সেখানে হাত পাতেন, একটু এক সাইড বসে দিতে পারেন।
এদিকে আয়, এদিকে আয়।
একজন নব মুসলিম আছেন, ওনার সাথে আপনি পারলে কিছু শরীক হয়ে যাবেন। স্বেচ্ছাসেবকরা তাদের দায়িত্ব পালন করে তারপরে ওখান থেকে রওনা দেবেন। স্টেজের পাকিস্তান অফিস সাহেব এবং স্টেজ পরিচালক, তারা আমি স্টেজে আসার জন্য বলছি,
আরে টাকার জন্য না, একটা গজল গাতে কয়েছে, টাকা টাকা কয়।
টাকার জন্য না, এটা একটা মিসগাইড হয়েছে। উনি একটি গানের রিকোয়েস্ট করছিলেন, সেই গানের রিকোয়েস্টের পরে তাদের ভিতর কথা বলতে নাই, কথা
মা বোনেরা কয়েছে মা গজল,
মায়ের গজল, মা ওই ইকবাল ভাই, মায়ের গজল,
বলতে বলতে অনেক কষ্ট হয়।
মায়ের গজল।
আর মায়ের গজল গাওয়ার জন্য অনুরোধ করছিলেন, কিন্তু ওখানে কথা বলতে গেলে একটা অনুমতি পার্সেন্ট নিয়ে কথা বলতে হয়, কারণ একটা কথা বলার যখন ধরন থাকে সেখানে কষ্ট হয়।
মায়ের গজল।
অনেকে অনেকে তো বোঝে না যে একটা কথা বলছে মনে হয় খুব সহজ ভাষায়। গান একটা গান শুরু করেছে, সেই সময় কথাটা মিসগাইড হয়েছে আমাদের।
ইচ্ছা করে আইগে,
ওই লাইট এমনি আজকে মেজাজ গরম।
মানে আমরা আইগে তো আইলাম খুব ইয়ে করে একটু ওয়াজটা শুনবো, শেষ করবো। তা আজকে আমরা শুনতে পেলাম না, খুব দুঃখ পেলাম আর কষ্ট পেলাম, বুঝতে পারছেন না? সে আর কি বলবো এখন। ও হুজুর কি বল, মানে কি প্রশ্ন করলে তখন আপনি তো, আমরা তো জানি না, আমরা তো মাঠের ইসলামের ওয়াজ শুনবো, আমরা তো কিছুই বুঝতে পারি না হঠাৎ করে কিছু। হ্যাঁ
বলেছো ভাইরে, বলেছো।
আমরা
ভিডিও ভাইয়ের অনুমতি নিয়েছিল কিন্তু নাহলে তো সাথে কিন্তু আমাদের পরে আসবে।
যা ছাড়ার দরকার তাই তো ছাড়বে।
ওই জায়গায় এক মারামারি হয়েছে ভাই,
মারামারি ভিডিও করেছেন না?
হ্যাঁ।
আজকে হুজুরে এইভাবে চলে যাওয়া না, মানুষ বহুত লোক চেষ্টা করে এই হুজুরের ওয়াজটা শুনবে। আমরা তো আইছি তো এই হুজুরের ওয়াজ শুনতে পাইনি কোনোদিন। আজকে শুনবো।